Student, welcome to my channel Abishaik coaching center. Student, তোমরা কম পড়ে খুব ভালো রেজাল্ট করতে চাও। সব স্টুডেন্ট এটাই চাই, পড়বো কম কিন্তু রেজাল্ট হতে লাগবে সেরা। তাহলে একদম সঠিক চ্যানেলে আছো। এই চ্যানেলে তোমরা প্রত্যেকটা চ্যাপ্টারের সিলেক্টেড কোশ্চেন পাবে, যে কোশ্চেনগুলি পড়ে তোমরা প্রি বোর্ড এবং বোর্ড এক্সাম খুব দারুণভাবে ফেস করতে পারবে এবং ক্লাস টেস্টও খুব ভালোভাবে দিতে পারবে। মাঝখানে একটা খুব ইন্টারেস্টিং কথা, এটা হলো থ্রি মার্কসের এই কোশ্চেনগুলি পড়ার পরে তোমাদের ফাইভ মার্কসের কোশ্চেন সেপারেটলি পড়তে লাগবে না। ভাবছো এটা কি বললো? একদম সঠিক বলেছি। কারণ কি, তোমরা এই এই যে আমি যে সিলেক্টেড কোশ্চেনগুলি যে সিলেক্ট করেছি এগুলি এরকমভাবে ডিজাইন করেছি যাতে ফাইভ মার্কসের কোশ্চেন আসলে এই কোশ্চেনগুলি পরে তোমরা ফাইভ মার্কসের কোশ্চেনগুলি আনসার করতে পারো। তাহলে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো, তারপরে তোমরা ডিসাইড করো আমার কথাগুলি কতটুকু সত্য, ঠিক আছে? তাহলে আমরা আজকে ফার্স্ট শুরু করব my mother at sixty six. আমি কোশ্চেনগুলি পড়াতে পড়াতে কবিতাটা বুঝিয়ে দেবো, ঠিক আছে? আর তোমরা নিজেরা, আমি পিডিএফ এর মধ্যে লাইন বাই লাইন বাংলা অর্থ সব আছে, এগুলি তোমরা পড়বে, কিন্তু যেই কোশ্চেনগুলি পরীক্ষায় আসবে জাস্ট আমি ওইগুলি তোমাদের পড়াবো, ঠিক আছে? তাহলে ফার্স্ট আমাদের যে কোশ্চেনটা, what what is the kind of pain and ache that the poet feels? কবি বাড়ি থেকে এয়ারপোর্টে যাচ্ছেন, যাওয়ার পথে যেই গাড়িতে ছিলেন এই গাড়িতে কবির মা কবির সাথে ছিলেন এবং কবির my mother at sixty six নামটাতে বোঝা যাচ্ছে কবির মার বয়স হয়ে গিয়েছিল। এবং এই কবিতার মধ্যে আমরা প্রত্যেকটা কোশ্চেনের মধ্যে এটাই দেখব মার কবির মাকে কিরকম দেখাচ্ছিল। ওনার বয়স এত হয়ে গিয়েছিল যে ওনাকে একটা মানে ওনার মুখটা যেমন একটা ছাইয়ের মতো, অ্যাশেসের মতো হয়ে হয়ে গিয়েছিল। এবং যখন উনি গাড়িতে ছিলেন ওনার মুখটা খোলা ছিল। তোমরা ভাবতে পারো যে একটা বয়সের পরে যখন একটা লোক মুখটা খুলে যখন একদম মৃতদেহের মতো ঘুমাতে থাকেন, তাহলে এটা থেকে আমরা কি বুঝতে পারি? কবির মার অনেক বেশি উইক হয়ে গেছিল এবং she is about to die, একদম প্রায় মরার অবস্থাতে, মানে মরে মরে ভাব, ওইরকম একটা কন্ডিশনে মৃত্যুর আগ মোমেন্টে উনি এসে গিয়েছিলেন, ঠিক আছে? তাহলে আমরা এটার এই কবিতাতে আমরা এটাই মেইনলি প্রত্যেকটা কোশ্চেনের মধ্যে আছে, আমরা এখন খুব ভালো করে বুঝতে যাচ্ছি। What is the kind of pain and ache that the poet feels? কবি কিরকম দুঃখ বা মনের মধ্যে কিরকম ব্যথা অনুভব করছিলেন? কেন ব্যথা অনুভব করছিলেন? কারণ কবির মাকে দেখে, কবি তো কোচিনে যাচ্ছিলেন, এয়ারপোর্টের দিকে যাচ্ছিলেন, কিন্তু এরপরে কবি কি ফিরে এসে কবির মাকে আবার ফিরে পাবেন কি না, এরকম বৃদ্ধা অবস্থায় ওনার মাকে ছেড়ে উনি চলে যাচ্ছেন। এই ওনার আউটলুক দেখে কবির কীরকম যন্ত্রণা হচ্ছিল, এটা আমাদের first question. What kind of pain and ache that the poet feels while driving back from her parents' home to Cochin? কবি যখন তার বাড়ি থেকে কোচিনে কি করছিলেন, ড্রাইভ করছিলেন, ফিরে যাচ্ছিলেন, the poet looked at her mother. কবি কি তখন কি করলেন? The poet looked at her mother. একটা মিনিট দেখো, the poet looked at her mother who was seated, যে নাকি বসেছিলেন, বিসাইড হার, ওনার পাশে, ইন the কার, গাড়িতে। Her mother had dozed off to sleep, ঘুমে ঢলে পড়ছিলেন। ডোজড অফ টু স্লিপ বলতে ঘুমে ঢলে পড়ছিলেন। হার ওই অবস্থায় হার মাউথ ওয়াজ ওপেন, তার মুখটা কি ছিল, খোলা ছিল। And she was resembled a dead body, ওনাকে কি মনে হচ্ছিল, একটা মৃত বডির মতো, রিসেম্বল বলতে মনে হওয়া, মনে হচ্ছিল। The poet realised, কবি বুঝেছিলেন, কি বুঝেছিলেন, দ্যাট যে her mother's death was near, তার মার কি মৃত্যু সন্নিকট। She felt pain and sympathy, তিনি একদম পেইন এবং মনের মধ্যে অনেক সিম্প্যাথি হচ্ছিল, অ্যান্ড ওরিড, এবং খুব চিন্তিত হচ্ছিল, at the thought of losing her mother, তার মাকে হারানোর সেই চিন্তাতে, সেই চিন্তা ভাবনাতে কি হচ্ছিলেন, তিনি অনেক ওরিড হচ্ছিলেন, অনেক চিন্তিত হচ্ছিলেন। ঠিক আছে, তাহলে আমাদের ফার্স্ট কোশ্চেনটার মধ্যে কি আছে, what kind of pain and ache that the poet feels. তাহলে এটা আমরা বুঝে গেলাম যে কবি ভাবছেন কি, যে কবি ওনার মাকে আর ফিরে পাবেন না, তাই ওনার যেই আউটলুক দেখে উনি মনে অনেক কষ্ট পাচ্ছিলেন। She felt pain and sympathy and worried at the thought of her lose of losing her mother. ঠিক আছে, নিচে বাংলাগুলিও আছে তোমাদের, এবং প্রত্যেকটা কোশ্চেনের মধ্যে যে ওয়ার্ডগুলি যে ওয়ার্ডগুলি তোমরা মানে একটু প্রবলেম হতে পারে, এইগুলির বাংলাও দেওয়া আছে। ঠিক আছে, এবার আমরা পড়ব second question. Second question, how did Kamala Das mother look?
During the drive to Cochin. কবির মাকে কীরকম দেখাচ্ছিল কোচিনে যাওয়ার পথে? এটা অলরেডি আমরা পড়েছি না? ওনার মা, ওনার মাউথ খোলা ছিল, ওনাকে she looks like a dead body, এটা আমরা আগের কোশ্চেনে পড়েছি, এটাই একটু চেঞ্জ হবে। দেখো, while driving back from her parents' home to Cochin, এটা আগেই ছিল। The poet looked at her mother who was seated beside her in the car. বুঝতে পারছো আমি যে বলেছিলাম একটা কোশ্চেন আরেকটা কোশ্চেনের সাথে ম্যাচিং থাকবে। প্রথম কোশ্চেনটা থেকে এই লাইনগুলি নেওয়া, যখন একটা কোশ্চেন শিখবে দ্বিতীয় কোশ্চেনটা তোমার কাছে অনেক ইজি লাগবে। Seated beside her in the car, her mouth had sorry her mother had dozed off to sleep, এটা আগে ছিল, ঘুমে ঢলে পড়ছিল। বলছে মা কিরকম দেখাচ্ছিল, মাকে কিরকম দেখাচ্ছিল? Her mother her mother had dozed off to sleep, ঘুমে ঢলে পড়ছিলেন। Her mouth was open, এটা আগেই পড়েছিলাম। And she resembled a dead body. The poet realized that her mother's death was near and her her mother's face, শুধু এই জায়গাটা শুধু এই জায়গাটা নতুন অ্যাড করা, শুধু এই জায়গাটা। Her mother's face looked pale and faded like ash, ফ্যাকাশে এবং ছাইয়ের মতো ছাইয়ের মতো হয়ে গিয়েছিল। এই দেখো এখানে ফ্যাকাশে এবং ছাইয়ের মতো বিবর্ণ হয়ে গিয়েছিল। সবগুলি তোমরা এখানে, এটা আর আমি এখানে বোঝাচ্ছি না কেন, প্রথম কোশ্চেনটা যে বুঝিয়েছি ভিডিওটা আগে থেকে দেখবে, এখান থেকে এতটুকু আগের কোশ্চেনটাই, কিন্তু কোশ্চেনটা কিন্তু দুইটা দুই রকম, কিন্তু আনসারটা সেম, একটু আমি অ্যাড করে দিয়েছি। তাহলে দুইটা কোশ্চেন হয়ে গেল। দুইটা কোশ্চেন তোমাদের লাগবে, তোমরা একটাই কোশ্চেন শিখছো, ঠিক আছে না? নেক্সট কি বললাম, শুধু পাঁচটা কোশ্চেন তোমরা পড়বে, দুইটা হয়ে গেল। এখন কোশ্চেন নাম্বার থ্রি। আচ্ছা, কবিতার মধ্যে কবির কবির মাকে তো অনেক দুর্বল দেখাচ্ছে, তাই লেট উইন্টার মুনের সাথে কবির মাকে কি করা হয়েছে, বর্ণনা করা হয়েছে, তুলনা করা হয়েছে, কম্পেয়ার করা হয়েছে। Why has the mother been compared to the late winter's moon? Late winter's মুনের সাথে কেন কি করা হয়েছে, কম্পেয়ার করা হয়েছে। The moon on a late winter night looks colourless and dull due to mist and fog. ঠিক আছে, এক উইন্টারে কি হয়, কুয়াশা থাকে, কুয়াশার জন্য কি হয়, এটাকে কি দেখায়, কালারলেস অ্যান্ড ডাল, এটা একদম কালারলেস থাকে কুয়াশার জন্য, রংহীন এবং ডাল বলতে কি নিস্তেজ দেখায়, ঠিক আছে। এবার It appears to lack brightness and lustre. এটাকে কি দেখায়? এটার যে উজ্জ্বলতা বা দীপ্তি, এটা কি হয়? এটা এটার ঘাটতি দেখা যায়, এটা ঘাটতি হয়। কেন? কারণ আকাশ তো কুয়াশায় পরিপূর্ণ থাকে, ওই ব্রাইটনেসটা কি আসে না। কখন? শীতের বেলা, ঠিক আছে, শীতের সময়। The moon on a late winter night, ঠিক আছে। আচ্ছা, সিমিলারলি এটা কেন এরকম বলা হয়েছে? কবির মাকে লেট উইন্টারের মুনের সাথে কেন তুলনা করা হয়েছে? Similarly, the poet's mother looks pale due to her old age. কবির মাকেও কি দেখাচ্ছিল? ফ্যাকাশে দেখাচ্ছিল due to her old age. যেমনটা নাকি চাঁদকে দেখাচ্ছিল, মুনকে দেখাচ্ছিল, সেম ভাবে কবির মাকেও কি দেখাচ্ছিল? পেল দেখাচ্ছিল due to her old age. She has lost, তিনি হারিয়েছেন all her cheerfulness, vivacity and natural glamour. তিনি তার সমস্ত যেই উজ্জ্বলতা, সমস্ত যেই উজ্জ্বলতা সবকিছু কি she has lost, তিনি হারিয়ে ফেলেছেন, ঠিক আছে। ভিভাসিটি অর্থ হচ্ছে সজীবতা, ঠিক আছে, সজীবতা, তারপরে ন্যাচারাল গ্ল্যামার তো বুঝতেই পেরেছো, চেয়ারফুলনেস, তার সেই সমস্ত এক্সটার্নাল যে গ্ল্যামারাস যে বিউটিটা ছিল সব কিছু কি হারিয়ে ফেলেছেন because of her old age, ঠিক আছে। As the lustreless lustreless winter moon, দীপ্তিহীন শীতের চাঁদের মতো, ঠিক আছে। এই কারণে এটার সাথে কম্পেয়ার করা হয়েছে, কারণ দুইটার ফিচার্সগুলি দেখতে একই রকম। কবির মাও যেমন বিবর্ণ হয়ে গেছেন, চাঁদও শীতের সেই রাত্রিতে বিবর্ণ দেখায়, এই কারণেই কম্পেয়ার করা হয়েছে, ঠিক আছে। এটা হলো কোশ্চেন নাম্বার থ্রি। এখন আমরা যাব কোশ্চেন নাম্বার ফোরে। দেখো এখানে সবগুলি সবগুলি তোমাদের ওয়ার্ডের অর্থ দেওয়া আছে, তোমরা এখান থেকে পড়তে পারো, ঠিক আছে। এই যে সবগুলি আছে, দেখে নিও, ঠিক আছে। এখন question number four, what are the parting words of the of the poet? বিদায়কালীন বিদায়কালীন কবির যে শব্দগুলি কি ছিল? এটা ছিল সি you soon আম্মা, খুব শীঘ্রই তোমার সাথে দেখা হবে। অ্যাকচুয়ালি ব্যাপারটা এরকম ছিল না, কবির মনে ছিল যে এখন যে যাচ্ছি ফিরে কি মাকে পাবো, মার যে অবস্থা দেখা যাচ্ছে মনে হয় পাবো না। কিন্তু উনি কিন্তু এক্সটার্নালি, ইন্টারনালি চলছিল, কিন্তু এক্সটার্নালি কিন্তু ওটা বলেননি। ওটা বলছে সি you soon আম্মা, খুব তাড়াতাড়ি খুব শীঘ্রই তোমার সাথে দেখা হবে, সি you soon আম্মা। আচ্ছা, এখানে নেক্সট রোমান টুতে কি আছে? In the last Last line of the poem My Mother at sixty six. Why does the poet use the word smile repeatedly? কবিতাটা পরে দেখবে স্মাইল স্মাইল এরকম লেখা আছে কয়েকবার। স্মাইলটা ছিল কি, ভিতরের দুঃখটাকে সামনের পার্সনটা যাতে না বুঝে, অর্থাৎ এখানে সামনের পার্সনটা কে ছিল? কবির মা। কবির মা যেন কবির মনের দুঃখটা, ভিতরে যে এত যন্ত্রণা হচ্ছে, এত পেইন হচ্ছে, ওটা যাতে না বুঝেন, এটার জন্য উনি কি যাওয়ার সময় কি হেসেছিলেন, মুখে স্মাইল ছিল। While driving back from her parents home to Cochin, এগুলি সবগুলি একই রকম আগের মতো। আচ্ছা, আমি প্রথম থেকে বলছি, while driving back from her parents home to Cochin, the poet looked at her mother who was seated beside her in the car. Her mother had dozed off to sleep. Her mouth was open. She resembled a dead body. The poet realized that her mother's death was near. She felt pain and sympathy and worried at the thought of her of losing her mother. এটা সবটাই আগের কোশ্চেন তুমি পড়েছো। She felt very guilty because of leaving her mother at such a critical age. এখান থেকে নতুন এই এই কোশ্চেনটা। তাহলে প্রত্যেকটা কোশ্চেনের মধ্যেই বুঝতে পারছো যে এটার একটা পার্ট আগের কোশ্চেনে অলরেডি শিখে গেছো, তাহলে তোমাদের শেখার সময় দেখবে অনেক ইজি লাগছে। এখানে আমি শুধু এখান থেকে বোঝাচ্ছি, she felt very guilty because of leaving her mother at such a critical age. মার মা বাবার যখন অনেক বেশি বয়স হয় তখন it is a duty যে তার যে সন্তান থাকে ওরা ওদের সেবা শুশ্রূষা করেন, কিন্তু কবির মা কিন্তু কবি কিন্তু ওই টাইমে ওনাকে ছেড়ে চলে যাচ্ছেন। তাহলে উনি একটা গিলটি ফিল করছেন because of living, ছেড়ে যাওয়ার জন্য her mother at such a critical age. এরকম একটা ক্রিটিক্যাল এজে যখন কবির মার যে কোনো সময় মৃত্যু হতে পারে, কিন্তু উনাকে ছেড়ে চলে যাচ্ছেন, ঠিক আছে। She was at a loss, তিনি একদম কি করবেন কি না হতভম্ব হয়ে গেছেন ফর ওয়ার্ডস, কি ওয়ার্ড দিয়ে ওনাকে সান্ত্বনা দেবেন। But as a grown up person she try to wear a normal look by suppressing her real feeling. এখন কবি বড় হয়ে গেছেন, কিন্তু ভিতরে সেই দুঃখটা যদি বুঝিয়ে দেয় তাহলে যাওয়ার সময় একটা হাসি দিয়ে যেমন ভাবছে কিছুই না, আমি তো আবার আসছি, She was at a loss for words, কোনো ওয়ার্ডই ছিল না। But as a grown up person, একজন প্রাপ্তবয়স্ক লোক হিসাবে, she try to wear a normal look, একটা নর্মাল লুক, ভিতরেরটা কিছু বোঝায়নি। যেমন বড় হয়ে গেলে যেটা করে, ভিতরের দুঃখ আরেকজনকে বোঝাতে মানুষ দেয় না, ছোটবেলা হয়ে যায়, কিন্তু বড় হলে মানুষ যেটা করে, এটা কবিও করছিলেন। She try to wear a normal look by suppressing her real feelings. ওনার যে রিয়েল ফিলিংসটা, রিয়েল ফিলিংস এটাকে সাপ্রেস, চাপিয়ে রেখে, চাপিয়ে রেখে কি করেছিলেন? চাপিয়ে রেখেছিলেন অ্যান্ড স্মাইলিং, এবং হাসছিলেন। She also smile to convince herself, তিনি আরও স্মাইল কেন করেছিলেন? টু কনভিন্স হারসেলফ, তাকে কনভিন্স করার জন্য, অ্যান্ড হার মাদার অ্যান্ড নিজেকেও এবং তার মাকেও কনভিন্স করার জন্য যে they would meet again soon, তারা খুব তাড়াতাড়ি আবার দেখা করছেন। নিজের মনকে তো বুঝিয়ে পারছেন না, এখানে বলছে নিজেকেও এবং তার মাকেও। Actually she tried tried her best not to let her mother know her real feeling of sorrow and anxiety. এখানে কি বলছে? অ্যাকচুয়ালি তিনি কি চেষ্টা করছিলেন? হার বেস্ট, তিনি ভালো চেষ্টা করছিলেন, সবচেয়ে বেস্ট চেষ্টা করছিলেন, not to let her mother know, তার মা যাতে না জানতে পারে। কি না জানতে পারে? Her real feeling of sorrow and anxiety, তার যে সত্যিকারের যে পেইন হচ্ছে, মনের মধ্যে এত দুঃখ হচ্ছে, এটা যাতে ওনার মা না জানেন। নেক্সট আমাদের লাস্ট কোয়েশ্চেন। এখানে প্রত্যেকটা শব্দের আগেই বলেছি, প্রত্যেকটা শব্দের অর্থ তোমরা এখানে পেয়ে যাবে, যেগুলি বিশেষ দরকার এগুলি প্রত্যেকটা বলতে যেগুলি তোমাদের বুঝতে অসুবিধা হতে পারে ওইগুলি দিয়েছি। How are the last question, এখানে ফোর ফাইভ হয়ে গেছে, অ্যাকচুয়ালি এটা ফাইভ হবে। How are the young trees described in the poem My Mother sixty six? Why are the young trees described as sprinting? আচ্ছা, কবি যখন প্রচন্ড দুঃখ পাচ্ছেন, আমরা দেখবে প্রচন্ড দুঃখ পেলে আমরা প্লেসটা, যারা বুদ্ধিমান তারা এটাই করে, আমরা কি প্লেসটাকে একটু সরে যাই, প্লেস থেকে একটু সরে যায়, যাতে ওই প্লেস থেকে আমাদের আমাদের ব্রেনটাকে একটু সেপারেট হতে পারে, ওই থিঙ্ক ওই ইমোশন থেকে আমাদের একটু রিলিফ পেতে পারে। সেম কবি যখন গাড়ি দিয়ে যাচ্ছিলেন তখন ওনার মাকে দেখে ওনার এত কষ্ট হচ্ছিল, তখন কি করলেন তিনি জানালা গাড়ির ইয়ে দিয়ে জানালা দিয়ে তখন বাইরের দিকে তাকালেন এবং দেখছেন কি গাছ। অ্যাকচুয়ালি গাড়ি যখন সামনে যায় মনে হয় গাছগুলি পিছিয়ে যাচ্ছে, গাছ তো সামনে এক জায়গায় থাকে কিন্তু মনে হয় এরকম, ঠিক ঠিক আছে না? আর কি দেখলেন, বাচ্চাগুলি একদম আহ প্রাণোচ্ছ্বাস বলতে একদম কি বলবো এটা, এই ওয়ার্ডটা কোথায় জানি ছিল জয়াস, জয়াস বলতে প্রাণবন্ত, একদম প্রাণবন্ত, ইয়াং ব্লাড যেটা বলে, একদম তারা ছুটে বেড়াচ্ছে খেলার জন্য। কিন্তু এখানে কি হচ্ছে, দুইটা কন্ট্রাস্টিং সাইড কবি তুলে ধরেছেন। একটা হচ্ছে গাড়ির ভিতরে আর একটা কি গাড়ির বাইরে। গাড়ির বাইরে কি ছিল? একদম প্রাণবন্ত ছিল সবকিছু, কিন্তু গাড়ির ভিতরে কি ছিল? জীবন্ত লাশের মতো ছিল। ঠিক আছে, তো এটাই একটা আরেকটা কোশ্চেন, লাস্ট কোশ্চেন, যেটা কবি কোশ্চেনটা আমি একটু বলে দিই, নাহলে বুঝতে পারবে না। আচ্ছা, how did Kamala Das try to put away the thoughts of her ageing mother? Kamala Das তার মায়ের বার্ধক্যের চিন্তা দূর করার জন্য কি করেছিলেন? তিনি বাইরের গাড়ির বাইরের দিকে তাকিয়েছিলেন। কোশ্চেনটা এইভাবে আসতে পারে। How are the young trees described? গাছগুলিকে কিভাবে বর্ণনা করা হয়েছে? আরেকটা হচ্ছে why are the young trees described as sprinting? Sprinting মানে ধাবমান, এগুলি কেন বলা হয়েছে? বাচ্চাদের কথাও এটার মধ্যে আমি লিখে দিয়েছি। বাচ্চাগুলি যে দৌড়াচ্ছে, এই বাচ্চাগুলির কেন এই কবিতার মধ্যে ওই টপিকটা কেন আসলো? দেখো, Kamala Das was Kamala Das try to put away the thoughts of her Kamala Das try চেষ্টা করেছিলেন to pay to put away মানে সরাতে, the thoughts চিন্তাগুলিকে, of her ageing mother, তার এজিং মায়ের সেই চিন্তা ভাবনা থেকে মানে ওনার যেই চিন্তা ভাবনাটা, এজিং মায়ের যে চিন্তা করছিলেন এজিং মা সম্পর্কে, ওই চিন্তাটাকে একটু অন্যদিকে নিতে চাইছিলেন by looking out of the window of her car, তার গাড়ির জানালা দিয়ে বাইরে তাকানোর মাধ্যমে। She saw the young trees, তিনি ইয়ং ট্রিজ দেখেছিলেন, উইথ the fresh leaves, এটার মধ্যে ফ্রেশ লিভস ছিল, পাতা ছিল, সিমিংলি রানিং পাস্ট হার, যেগুলি দেখি তার পাশ দিয়ে যাচ্ছিল, গাছ তো যাচ্ছিল না, গাড়ি যাচ্ছিল, মনে হচ্ছিল এরকম, at full speed, and the outside world full of life and energy, and joyous children rushing out, মানে ছুটাছুটি করে বের হচ্ছিলেন, অফ their Holmes, তাদের বাড়ি থেকে, ইনটু the open, মানে খোলা ময়দানে, খোলা জায়গায়, বাড়ি থেকে খোলা জায়গায় বের হয়ে যাচ্ছিলেন। রাশিং আউট মানে একদম ছুটাছুটিকে বের হওয়া, যেখানে একটা প্রাণবন্ত মানে একদম এনার্জেটিক ভাব লুকিয়ে আছে, টু প্লে খেলার জন্য। Both the trees and the children are symbols of vibrant life and boundless energy. এটা কি একদম এনার্জি রিপ্রেজেন্ট করছে। A sharp contrast to the lifeless face of the uh, lifeless face of the একটা মিনিট, একটা minute. Lifeless face of the poet's ageing mother. The এখানে একটা লেখা আছে, যদি প্রশ্নটা পাঁচের মানে আসে তবে এই জায়গায় দুই নম্বরের উত্তরটা লিখতে হবে। এই কোশ্চেনটা আসতে পারে পাঁচের মানে, যদি আসে ফাইভ মার্কসে, তাহলে এই জায়গার মধ্যে দুই নম্বরটা জাস্ট বসিয়ে দেবে। আগে তো দেখবি দুই নম্বরে কোনটা দেওয়া আছে। The poet looked at them because she had desired to divert her attention from the painful thought of her aging mother. তার সেই এজিং মাদার, সেই বয়স্ক মার যে চিন্তা ভাবনায় তিনি দুঃখে জর্জরিত ছিলেন, ওইটা থেকে মনটাকে একটু দূরে সরানোর জন্য the poet looked at them because she had desired to divert, divert করার জন্য হার অ্যাটেনশন, তার সেই মনটাকে, তার মনোযোগটাকে অন্যদিকে নেওয়ার জন্য তিনি তাকিয়েছিলেন। ঠিক আছে, এখানে এটা আছে। তাহলে আমাদের পাঁচটা কোশ্চেন শেষ। তোমরা এই পাঁচটা কোশ্চেন থেকে সবগুলি তোমরা আনসার পাবে। এখন একটা ইম্পর্টেন্ট কথা শোনো, আমি একটা কোর্স ডিজাইন করেছি, যদি মনে হয় তোমাদের এটা থেকে তোমাদের তোমরা বুঝতে পেরেছো বা এরকম ভাবে পড়লে তোমাদের হেল্পফুল হবে, আর যদি মনে করো তাহলে আমার একটা নাম্বার আমি দিয়ে দিচ্ছি, nine four three six three one seven four three five. এই নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করবে। কোর্সটা কিভাবে পারচেস করতে লাগবে সবকিছু আমি তোমাদের ডিটেল বলবো। আরেকটা, এই অ্যাপটা তোমরা ডাউনলোড করবে, এখানে গিয়ে তোমরা নিজেরাও করতে পারো আমার উইদাউট my help. আমি লিখে দিচ্ছি, এটা টি ই আর হবে, ঠিক আছে, Abishaik coaching center. এটা আফটার থ্রি ডেজ বা টু ডেজ তোমরা এটা ট্রাই করবে ওই কোর্সটা কেনার জন্য। আমি কোর্সটা এর মধ্যেই আমি ডিজাইন করে ফেলবো এবং তোমরা কোর্সটা পারচেস করলে সিরিয়ালি একটা তোমাদের যা যা chapter আছে সিরিয়ালি ইম্পর্টেন্ট সিলেক্টেড কোয়েশ্চেনগুলি দিয়ে দেবো এবং এ টু জেড তোমরা সব স্টাডি মেটেরিয়াল পেয়ে যাবে। ঠিক আছে, তাহলে thank you. যদি মনে করো তোমাদের এই ভিডিওটা তোমাদের হেল্পফুল হয়েছে তাহলে সাবস্ক্রাইব করবে, লাইক করবে আর ভিডিওটা শেয়ার করবে যাতে অন্যরাও ইনফরমেশনটা পেতে পারে। Thank you very much.